আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, শুধুমাত্র রিয়েল লাইফে না, রিয়েল লাইফেই শুধু আমরা ন্যায়ের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো, এত ভালো ভালো স্লোগান দেব, প্রতিবাদ এবং দেশের জন্য যে কাজ করতে হবে।
কোঠা আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি নির্মম হত্যাকাণ্ডের সাক্ষী হল গোটা বাঙালি জাতি। নারী পুরুষ উভয়ের প্রতি নির্মম এই সহিংসতা নির্বাক করেছে দেশের মানুষকে। তবে ধৈর্যের বাঁধ ভাঙা এই নির্যাতনের বিরুদ্ধে অপু বুবলির পরে এবার আঙ্গুল তুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। কোঠা আন্দোলনকারী নারী পুরুষের এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৬ জনে। বিশেষ করে নারীদের প্রতি নির্বিচারে সহিংসতার এই বিষয়টি একটা নির্লজ্জের কাতারেই ফেলেছে ছাত্রলীগ নেতাকর্মীদের এবং তার পাশাপাশি হত্যাকাণ্ডের অভিযোগে নিযুক্ত হয়েছে বাংলাদেশ পুলিশ প্রশাসন। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের পরে দ্বিতীয়বারের মতো এমন দুর্বিঘ্ন ঘটনার সাক্ষী হল বাঙালি জাতি। কোঠা আন্দোলনের এই বিষয়টি সমগ্র দেশ জুড়েই একটা বিক্ষোভ তৈরি করেছে। অভিযোগ তোলা হয়েছে, যে দেশে চাকরির জন্য ৫৬% কোঠার সুযোগ থাকে সে দেশে যোগ্যতার কোনো মূল্য নেই, কেননা যোগ্য ব্যক্তিরা সুযোগ হারাচ্ছে এইসব কোঠা অর্জনকারী অযোগ্যদের জন্য, যেটা দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না। যে কারণে দাবি রাখা হয়েছে মুক্তিযোদ্ধা কোঠার ৩০ শতাংশটা ১০ শতাংশে নামিয়ে আনা হোক। কিন্তু এই দাবিতেই প্রাণ হারানোর সাক্ষী হল দেশের একাধিক শিক্ষার্থীরা, যেটা কখনোই কাম্য ছিল না। এদিকে নারীদের প্রতি এমন সহিংসতায় প্রতিবাদের আঙ্গুল তুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শিক্ষার্থীদের প্রতি এমন নির্বিচার অনাকাঙ্ক্ষিত বলেই মনে করেন কিং খান। বিশেষ করে ছাত্রলীগ থেকে নারীদের প্রতি যে নির্মম সহিংসতার ছাপ রেখেছে, এটা গোটা বাঙালি জাতির জন্যই একটা নির্লজ্জের বিষয়। যে কারণে অন্যায়কারী শনাক্ত করে সঠিক বিচারের দাবি জানিয়েছেন শাকিব খান। অন্যায়কারীদের এমন শক্ত বিচার হোক যেটা জাতির জন্য একটা চরম শিক্ষা হয়ে থাকবে আজীবন। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।